হ্যালো প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে SF math academy চ্যানেলে স্বাগত। আজকে আমি দশম শ্রেণীর প্রথম অধ্যায় কষে দেখি 1.5-এর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমস্ত প্রবলেমগুলো এক এক করে আমি করে দেওয়ার চেষ্টা করছি। এই চ্যাপ্টারটা থেকে 2025 সালের যে মাধ্যমিক পরীক্ষা হবে সেখানে অবশ্যই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে কিছু না কিছু প্রবলেম থাকবে। তাহলে এই কষে দেখি 1.5 করার আগে সেই চ্যাপ্টারের আমরা যে দ্বিঘাত সমীকরণ সংক্রান্ত যে জিনিসগুলো একটু জেনেছি সেটা নিয়ে একটু আলোচনা করে নিচ্ছি, করে নিয়ে প্রবলেমগুলো সলভ করলে খুব সুবিধা হবে। তাহলে আমাদের দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ ছিল ax square plus bx plus c equal to 0, a এবং কি ছিল a not equal to 0। এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। শ্রীধর আচার্যের সূত্র অনুযায়ী এই সমীকরণের দুটো বীজ পাওয়া যাবে এবং দুটো বীজ বাস্তব হতে পারে, অবাস্তব হতে পারে। এখন এই বীজগুলো কিরকম হবে না হবে, বাস্তব হবে না অবাস্তব হবে, এই বীজগুলোর প্রকৃতি কিরকম হবে সেই সম্পর্কে আমরা একটু জেনে নিয়ে তারপরে প্রবলেমগুলো আমরা শুরু করছি। ফার্স্ট আগে আমি দেখে নিই যে এই সমীকরণের বীজ দুটি যদি আলফা আর বিটা হতো তাহলে বীজ দুটোর যোগফল আলফা প্লাস বিটা আমরা বের করেছিলাম কিন্তু মাইনাস বি বাই এ, এবং আলফা ইন্টু বিটা বের করা হয়েছিল সি বাই এ। এগুলো মনে রাখি একটু। বীজ দুটির যোগফলের হবে মাইনাস বি বাই এ এবং বীজ দুটির গুণফল হবে সি বাই এ, এই আমরা জানি। আর এই সমীকরণের নিরূপক ছিল কত? নিরূপকটা হচ্ছে কিন্তু b square minus 4ac। আর একটা দ্বিঘাত সমীকরণের বীজ দুটি কিরকম হবে সে তার প্রকৃতিটা নির্ধারিত হবে এই নিরূপকের মাধ্যমে। তাহলে প্রথমে আমাদেরকে এ বি সি মানে দ্বিঘাত সমীকরণের যে প্যারামিটারগুলো ছিল এই মানগুলো দেওয়া থাকবে, এ বি সি এর মানগুলো দেওয়া থাকবে, এই মানগুলো দিয়েই কিন্তু সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতিটা আমরা নির্ণয় করতে পারবো। তাহলে প্রথমে আমরা জেনে নিই যে কখন কি হবে। আগে আমরা b square minus 4ac এর মানটা বের করব। বের করার ফলে কি হতে পারে, আমরা যা যা হবে সেগুলো এক এক করে লিখছি। যদি b square minus 4ac সমান 0 হয় তাহলে এই সমীকরণের বীজ দুটি কি হবে? যদি b square minus 4ac হয় তাহলে সমীকরণের বীজ দুটি হবে, সমীকরণের বীজ দুটি হবে এক নম্বর বাস্তব তো হবে, এ নাম্বার বাস্তব হবে, আর বি নাম্বার কি হবে? অবশ্যই সেটা হবে বীজ দুটো সমান হবে। বীজ দুটো কি হবে? সমান হবে। মনে রাখো, বি স্কোয়ার মাইনাস 4 AC মানে নিরূপকের মান যদি শূন্য হয় তাহলে এই সমীকরণের বীজ দুটো কি হবে? বাস্তব হবে এবং সমান হবে। তাহলে উল্টো দিকেও আমরা বলতে পারবো যে সমীকরণের বীজ দুটি বাস্তব এবং সমান কখন হবে, তখন ইজিলি আমরা বলতে পারবো তখন বি স্কোয়ার মাইনাস 4 এসিটা অবশ্যই শূন্য হবে। নাম্বার টু হচ্ছে যদি b square minus 4 AC greater than 0 হয়, মানে শূন্য থেকে বড় হয়, তাহলে কি হবে? সমীকরণের বীজ দুটো কি হবে? সমীকরণের বীজ দুটি হবে, এই নাম্বার কি হবে? বাস্তব তো অবশ্যই হবে, বাস্তব হবে। আর ফার্স্ট হলো বাস্তব, এর পরের ধাপটা হচ্ছে যে এই যে বি স্কোয়ার মাইনাস 4 AC এর মানটা পেয়েছি সেইটা পূর্ণবর্গ হবে কি পূর্ণবর্গ হবে না। ফার্স্ট বাস্তব হচ্ছেই, কিন্তু যদি বি স্কোয়ার মাইনাস 4 এসিটা গ্রেটার দেন 0 হয়ে গেছে, যদি b square minus 4 AC পূর্ণবর্গ হয়, পূর্ণবর্গ হয়, তবে বীজ দুটো কি হবে? বীজ দুটি হবে কি হবে? মূলদ হবে। তাহলে বোঝা গেল b square minus 4 AC যদি মূলদ হবে, বি স্কোয়ার মাইনাস 4 AC যদি গ্রেটার দেন 0 হয় এবং পূর্ণবর্গ হয়, তাহলে সমীকরণের বীজ দুটি বাস্তব হবে এবং মূলদ হবে। নেক্সট আবার b square minus 4 AC যদি গ্রেটার দেন 0 তো আছেই, আর এটা পূর্ণবর্গ না হয়, পূর্ণবর্গ না হলে বীজ দুটো কি হবে? অমূলদ হবে, অমূলদ হবে। হয়ে গেছে। নেক্সট এবার ছিল 3 নম্বর হচ্ছে, 3 নম্বর হচ্ছে যদি b square minus 4 AC less than 0 হয়, তাহলে কিন্তু আর বীজ দুটো বাস্তব হবে না, কি হবে? সমীকরণের বীজ দুটি, সমীকরণের বীজ দুটি অবাস্তব হবে, বাস্তব হবে। এই কতগুলো কথা আমি একটু মনে রাখি। এবার আরো অনেকগুলো শর্ত আছে, সেই শর্তগুলোর জন্য আলাদা একটা ভিডিও আমরা করব। আমাদের মূল টার্গেট হচ্ছে এই চ্যাপ্টারের যে প্রবলেমগুলো আছে এক ধার থেকে করার চেষ্টা করছি। ফার্স্ট কোশ্চেন আমাদের হচ্ছে নিচে কষে দেখি 1.5, 1 নম্বর কোশ্চেন দেওয়া আছে, নিচের দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি লিখি। তাহলে সমীকরণটা আগে লিখি। সমীকরণটি 1 নম্বর কষে দেখি 1, দেখি 1, 1.5 হলো, পেজ নাম্বার দেওয়া আছে আমাদের 29, পেজ নাম্বার হচ্ছে 29। একের এক দাগ করছি, একের এক দাগ কি দেওয়া আছে? সমীকরণটি হলো প্রদত্ত, ভাষাটা এভাবে লিখবো, প্রদত্ত দ্বিঘাত সমীকরণটি হলো, লিখছি 2x square plus 7x, 2x square plus 7x plus 3 equal to 0। এখানে ABC এর মানগুলো দেওয়া আছে। এ এর মান হচ্ছে, এ হচ্ছে 2, বি হচ্ছে 7 আর সি হচ্ছে 3। এগুলো আমাদের জানা আছে। এখানে আমি সমীকরণের বীজ দুটির প্রকৃতি নির্ণয় করতে বলেছি। তাহলে সমীকরণের নিরূপক, সমীকরণের নিরূপক b square minus 4ac সমান কত হবে? বি এর মান হচ্ছে 7, 7 এর স্কোয়ার মাইনাস 4, এ এর মান হচ্ছে 2 আর সি এর মান হচ্ছে 3। কত হচ্ছে? 49 মাইনাস 4 2 8, 3 8 24, এটা হয়ে গেল 25। 25, আবার 25কে লিখতে পারি, এটা গ্রেটার দেন 0 হয়ে গেল, আর 25কে লিখতে পারি 5 স্কোয়ার। তাহলে বি স্কোয়ার মাইনাস 4 এসি, এই সমীকরণের নিরূপক বি স্কোয়ার মাইনাস 4 এসিটা কি হচ্ছে? গ্রেটার দেন 0 আছে। প্রথমে হচ্ছে b square minus 4 ac greater than 0, তাহলে সমীকরণের বীজ দুটো কি হবে প্রথমে? বাস্তব। সমীকরণের বীজ দুটি, 1 নম্বর কি হলো? বাস্তব। এইটা আমরা দেখেই করব, কিন্তু যেহেতু এটা গ্রেটার দেন 0 হয়ে গেছে, তাহলে সমীকরণের বীজ দুটো কি হচ্ছে? বাস্তব। পরের স্টেপে দেখি, এই যে 25 পেয়েছিল, 25কে আমরা 5-এর স্কোয়ার লিখতে পারছি, মানে পূর্ণবর্গ হয়ে গেছে। তাহলে পূর্ণবর্গ যদি হয় তাহলে কি হবে? 2 নম্বর হচ্ছে সমীকরণের, সরি, সমীকরণের নিরূপক কি আছে? নিরূপক হচ্ছে পূর্ণবর্গ, পূর্ণবর্গ। তাহলে অতএব বীজ দুটি কি হবে? বীজ দুটি মূলদ হবে, মূলদ হবে। হয়ে গেল। এটাই হচ্ছে বীজদ্বয়ের প্রকৃতি। নেক্সট সেম প্রসেসেই আমরা আরেকটা করতে পারি। আমরা লাস্ট অঙ্কটা এক দাগের 4 দাগটা করছি, একের 4 দাগ করছি, বাকিটা তোমরা নিজেরা করে নিলেই হবে। একের 4, একের 4-এ কি আছে? প্রদত্ত সমীকরণটি হলো, সমীকরণটি হলো কি দেওয়া আছে? 2 by 5 x square, 2 by 5 x square minus 2 by 3 x plus 1 equal to 0। তাহলে এটাকে নিয়ে কাজ করছি, এটা লসাগু নিয়ে নিয়ে করে আমরা সিম্পলিফাই করে দিলেই হবে। বিসিগুলোকে, ভগ্নাংশগুলোকে আমরা উঠিয়ে দিচ্ছি। তাহলে করলে কত হবে এটা, বা এটা 15 হয়ে গেল লসাগু, এটা কত হচ্ছে 3 দিয়ে, তাহলে 6 এক্স স্কোয়ার মাইনাস 5 দিয়ে 10 এক্স প্লাস 15 ইকুয়াল টু 0। ইমপ্লাই কত হচ্ছে 6 x square minus 10 x plus 15 equal to 0। আগের মতোই আমরা করে দিলাম, এটা নাম্বার 1 করে দিলাম। এইখানে এ বি সি গুলো কি কি আছে? এ হচ্ছে 6, বি হচ্ছে কিন্তু -10 আর সি হচ্ছে 15। বাস, এই সমীকরণের নিরূপক বের করবো আবার। সমীকরণটির নিরূপক কত হচ্ছে? B square minus 4 A C equal to হচ্ছে মাইনাস 10-এর স্কোয়ার মাইনাস 4, এর মান হচ্ছে 6 আর সি এর মান হচ্ছে 15। তাহলে 360 এটা হয়ে গেল, এটা হচ্ছে -260। তাহলে এটা হচ্ছে লেস দেন 0। আমরা দেখেছিলাম সমীকরণের নিরূপক যদি লেস দেন 0 হয় তাহলে সমীকরণের বীজ দুটি কি হবে? অবাস্তব হবে। তাহলে নিরূপক যেহেতু লেস দেন 0, সমীকরণের বীজ দুটি কি হবে? সমীকরণটির বীজ দুটি অবাস্তব হবে।
হয়ে গেছে। ওকে, নেক্সট আমরা পরের কোশ্চেনটাতে এগিয়ে যাই। 2 নম্বর কোশ্চেন, কে এর কোন মান বা মানগুলির জন্য নিচের প্রতিটি দ্বিঘাত সমীকরণের বাস্তব ও সমান বীজ থাকবে। তাহলে সমীকরণটা আগে লিখি, যে কোনো একটা প্রবলেম নিচ্ছি আমরা। আমরা এখানকার 1 নম্বরটা করছি, 1 আর 4 এখানেও করে ফেলছি। তাহলে দুইয়ের এরপরে প্রবলেমটা করছি আমরা 2 দাগের 1, 2-এর 1 প্রবলেমটা করছি। সমীকরণটা হচ্ছে 49x square plus kx plus 1, 49x square plus kx plus 1 plus kx plus 1 equal to 0। তাহলে 1 নম্বর করে দিলাম, এটা প্রদত্ত দ্বিঘাত সমীকরণ হলো এটা। এই সমীকরণের নিরূপক কে এর কোন মানগুলির জন্য নিচের প্রতিটি দ্বিঘাত সমীকরণে বাস্তব ও সমান বীজ থাকবে। তাহলে আগে এই সমীকরণের নিরূপকটা বের করব। 1 নং সমীকরণের নিরূপক b square minus 4ac সমান হচ্ছে, বি এর জায়গায় হচ্ছে কে, যেখানে লিখে রাখি একটু, এ হচ্ছে 49, বি হচ্ছে কে আর সি হচ্ছে 1। তাই বসিয়ে দিই এখানে কি হচ্ছে, k square minus 4 into 49 into 1, এটা কত হচ্ছে কে স্কোয়ার মাইনাস 4 দিয়ে এটা গুণ করে দিলেও 4 9 36, 4 4 16 আর 3 19, 196 হয়ে গেছে। এবার আমাদেরকে এখানে বলে দেওয়া আছে, এখানে বলে দেওয়া কে এর কোন মান বা মানগুলির জন্য নিচের প্রতিটি দ্বিঘাত সমীকরণের বাস্তব ও সমান বীজ থাকবে। আমরা এর আগে বললাম যে একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজ বাস্তব এবং সমান কখন হবে, যদি সমীকরণটার নিরূপক b square minus 4ac শূন্য হয়। তাহলে এখানে লিখবো আমরা যেহেতু সমীকরণটির বীজ দুটি বাস্তব ও সমান, তাই সমীকরণ নিরূপক কি হবে, অতএব b square minus 4acটা কি হবে, অবশ্যই 0 হবে। তাহলে b square minus 4acর মানটা বসিয়ে দিই, কত পেয়েছি, k square minus 196 equal to 0, k square equal to হচ্ছে 196, k equal to হচ্ছে ইমপ্লাই দিয়ে এগুলো ইমপ্লাইজ k equal to হচ্ছে plus minus root over 196, আর 196 মানে হচ্ছে 14 বর্গমূল, তাহলে কত হলো প্লাস মাইনাস 14। তাহলে কে এর মান এখন যে বলেছে মান বা মানগুলির জন্য, তাহলে কে এর মান যদি প্লাস মাইনাস 14 হয় তাহলে সমীকরণের বীজ দুটি কি হবে? বাস্তব ও সমান হবে। অতএব কে এর মান 14 অথবা -14 হলে সমীকরণের বীজ দুটি বাস্তব ও সমান হবে। হয়ে গেছে। নেক্সট আমরা এইখানকার আরেকটা প্রবলেম করে নিতে পারি, সেটা হচ্ছে যে আমরা 4 দাগের প্রবলেমটা করার চেষ্টা করছি, 6 দাগেরটা করছি, 2-এর 6। 2-এর 6টা কি আছে? 3k plus 1 into x square, 3k plus 1 into x square, তারপরে হচ্ছে plus 2 into k plus 1 into k plus 1 into x plus কত হচ্ছে k equal to 0। ওকে, এবার এই হয়ে গেল দ্বিঘাত সমীকরণটা, প্রদত্ত দ্বিঘাত সমীকরণ হয়ে গেল এটা। এইখানে এ পেয়ে যাচ্ছি 3k plus 1, B হচ্ছে 2 into k plus 1, আর সি হচ্ছে, আর সি এর মান হচ্ছে কে। সমীকরণটির নিরূপক, সমীকরণটির নিরূপক b square minus 4ac সমান কত হচ্ছে? এটার মানটা আমরা বের করে রেখেছি 2 into k plus 1। আচ্ছা, আমরা আর ওই দিকে যাচ্ছি না, ডাইরেক্ট মানটাই বসাবো। যেহেতু আমাদের কি দেওয়া আছে যে সমীকরণের বীজ দুটি হচ্ছে বাস্তব এবং সমান, তাহলে সমীকরণটির নিরূপক কি হবে? b square minus 4ac সমান হবে 0। একটু জায়গা বাঁচিয়ে নিলাম আমি, তাহলে এখানে মানটা বসালেই হবে 2k plus 1 এর whole square, sorry whole square minus 4 into a এর মান হচ্ছে 3k plus 1 আর সি এর মান হচ্ছে k equal to 0। এখান থেকে আমরা k এর মানটাকে হিসাব করে লিখবো। তাহলে এটা হয়ে গেল 4k plus 1 এর whole square minus 4 3k square plus k equal to 0। Both side থেকে আমরা যেখানে দুই দিকে কে আছে তাহলে কেটাকে ক্যান্সেল করে দিচ্ছি, এই 4কে ক্যান্সেল করে দিচ্ছি, তাহলে k plus 1 এর whole square minus 3k square plus k equal to 0। এটাকে ভেঙে নিচ্ছি, ইমপ্লাইজ K square plus 2k plus 1 minus 3k square plus minus k equal to 0। তাহলে এখানে হয়ে গেল অ্যাকচুয়ালি থাকছে কত, minus 2k square plus k plus 1 equal to 0। এখান থেকে মাইনাসটা কমন নিয়ে নিলে হয়ে যাবে 2k square, 2k square minus 2k square minus k minus 1, minus k minus 1 equal to 0। তাহলে কত হচ্ছে 2 বা এটা হচ্ছে 2k square minus 2k plus k minus 1 equal to 0 implies 2k common নিলে হয়ে যাবে k minus 1 plus 1 common নিলাম, k minus 1 implies k minus 1টা কমন নিয়ে নিই, কমন নিলে কি হবে এখানে 2k plus 1। তাহলে either k minus 1 equal to 0 অথবা 2k plus 1 equal to 0। তাহলে k এর মান কত পেলাম এখানে 1 পেলাম, আর এখানে k এর মান পাচ্ছি মাইনাস হাফ। অতএব k এর মান, অতএব k এর মান 1 অথবা মাইনাস হাফ হলে সমীকরণের বীজ দুটি, সমীকরণের বীজ দুটি বাস্তব ও সমান হবে। এটাই হচ্ছে আমাদের। তাহলে আজকে এইটুকু করলাম, পরের দিন বাকিটা করার চেষ্টা করব পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকো এবং এই চ্যাপ্টারের প্রতিটা অঙ্ক ভালোভাবে করার চেষ্টা করো। সকলে মঙ্গল কামনা করে শেষ করলাম। Thank you for watching this video.